আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল যে ফুপুর বাড়িতে যাব। তো আমি দুপুরের খাবার খেয়ে তাড়াতাড়ি করে একটি অটোতে করে চলে গেলাম আমার ফুপুর বাড়িতে। তো রাস্তার মধ্যে কি কি হলো, ফুপুর বাড়িতে কেমন দিন কাটলো, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমি কবরস্থান দিয়ে যাব এবং আমার ভাইয়া এবং আপুকে ওখান থেকে নিয়ে তারপরে ফুপুর বাড়িতে যাব। তো এখন আমি ডাইরেক্ট সোনারপাড়া থেকে ভিডিও শুরু করব। এখন আমি বাজার দিকে থেকে যাচ্ছি আমার ফুপুর বাড়ির দিকে। তো বাজার দিকে থেকে বেশি দূর নয় আমাদের তেঘরা না সোনারপাড়াটা। তো যেতে যেতে আমি দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার মধ্যে আরো কি কি দেখেছি আমি। তো বাজার দিকে থেকে কিছু দূর যাওয়ার পরেই আপনারা যে জিনিসটি লক্ষ্য করবেন সেটি হলো আমাদের প্রিয় হুজুর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে মাদ্রাসাটি হয়েছিল আজামিয়া সালাফিয়া, সেই মাদ্রাসাটি আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই যে মাদ্রাসাটা আছে এটি কিন্তু ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাদ্রাসাটা। তো মাদ্রাসাতে এখনো ভালো করে ঢোকা হয়নি, শুধু বাহির থেকেই দেখেছি। তো এটি আমাদের কিন্তু তেঘরা নারায়ণপুরে অবস্থিত, যেটা বাজার দিঘি থেকে কিন্তু খুব কাছে। বাজার দিঘিতে ঢুকলেই আপনারা স্কুলটা পার হলেই আপনারা সেই মাদ্রাসাটি লক্ষ্য করতে পারবেন। তো মাদ্রাসাটা কিন্তু পর্যায়ক্রমে অনেক বড় দৈর্ঘ্য পর্যন্ত বিস্তৃত হতে শুরু করেছে। মাদ্রাসাতে এখনো অনেক কাজ বাকি আছে। তো একটু পরে আমরা আরো সামনে রওনা দিলাম। তো গ্রামে আসার আমার মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা আরো একটু এগিয়ে আসলাম। তো এই যে স্থানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আমার খালার বাড়ি। কিন্তু আমার ফুফুর বাড়ি, খালার বাড়ি, দাদার বাড়ি সব কিন্তু এক জায়গাতেই। তো এখানে ওরা ধান রোপণ করছে। তারপরে এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিও কিন্তু ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাদ্রাসাটি একটি মহিলাদের অংশ। তো এটিও কিন্তু আমাদের তেঘরা সোনারপাড়াতে অবস্থিত। তো এখন আমরা আর বেশি দূর নয়, আমরা চলে আসছি আমাদের ফুফুর বাড়ির এখানে। তো এখন যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা কিন্তু এখনো কাঁচাই রয়েছে, এখনো ভালো মতন ধানটা কিন্তু পাকেনি। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আহ দাদির বাড়ির এলাকাতে প্রবেশ করলাম। এখন সামনে যে আপনারা পাড়াটি দেখতে পাচ্ছেন বা এলাকাটা দেখতে পাচ্ছেন, আপনারা যেই বলেন না কেন, তো সেই এলাকাটি কিন্তু হচ্ছে তেঘরা সোনারপাড়া কেন্দ্র নামে পরিচিত। তো এই সামনে যে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমার দাদির বাড়ি, ফুফুর বাড়ি অবস্থিত। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুফুর বাড়িতে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কুকুর। আমি যখনই যাই তখনই কিন্তু দেখতে পাই, এখানে সবসময় এখানে কুকুর থাকে, ঠিক আছে।
তো তারপরে আমাদের এলাকারই একটা মসজিদ এখানে ছিল। এর আগের বার যখন আসলাম তখন কাজ চলতেছিল, তো এখন ভালোভাবে কাজ শুরু হয়ে গেছে। তো এটি হচ্ছে আমাদের সোনারপাড়া ছোট ক্লাব নামে পরিচিত। এখানে যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলো খুব খুশি হয়েছিল আমাদেরকে দেখে, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। তো এইটি হলো আমার দাদির বাড়ির মূল মোড় আর কি। এর গলির ভেতরেই কিন্তু আমার দাদির বাড়ি। এখানে আমার এখানে আমার জন্ম, এটাই আমার গ্রামের বাড়ি। তো এখানে যে আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, বিল্ডিংগুলো কিন্তু রিসেন্টলি হয়েছে, এর আগে এখানে বিল্ডিংগুলো ছিল না, ঠিক আছে? তো এখান থেকে আর আমাদের ফুফুর বাড়ি যেতে বেশি দূর নেই, কারণ রেল লাইন পার পার হওয়ার পরেই যে এলাকাটা, সেটি কিন্তু আমার ফুফুর বাড়ি। তো এই গ্রামের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই গ্রামের পরিবেশে অনেক সবুজ রয়েছে, ভালোভাবে শ্বাস নেওয়া যায়। আর শহরের মধ্যে আর বেশি ভালো লাগে না, ঠিক আছে? তো মাঝে মাঝে আমি আসি গ্রামের বাড়িতে, যখনই আমার ভাইয়া আর আপুরা যখন আসে, আমার ফুফুর আপু আর কি, যখন আসে তখন আমিও চলে আসি। তো এই যে পুকুরটা, এই পুকুরে কিন্তু সবসময় মাছ চাষ করে, যখনই আসি তখনই দেখি মাছ। তো এখান থেকে আমাদের অটোর জার্নি এখান থেকে শেষ। এখন আমরা আমাদের অটোটিকে বিদায় দিয়ে দিব এবং ভাড়া দিয়ে আমরা অটোটিকে ছেড়ে দিব। আসসালামু আলাইকুম। অবশেষে আমি আমার ফুফুর বাড়িতে চলে আসছি। এই হলো রেল লাইন, এই ভাইয়া আপু যাচ্ছে, এই পিছনে রেল লাইন, ঠিক আছে? তো অনেকক্ষণ পর আমি আসছি। ওই যে আমার ফুফুর ছেলে আসতেছে, ওই একসাথে ভিডিও করতেছি।